ইউরো চ্যাম্পিয়নশিপে তুরষ্ককে ৩-০ গোলে হারিয়ে শেষ ১৬ নিশ্চিত করল ফেভারিট পর্তুগাল। অপরদিকে রোমানিয়াকে ২-০ গোলে হারিয়ে শেষ ১৬-র আশা বাঁচিয়ে রাখল বেলজিয়াম। ১-১ গোলে ড্র হয়েছে জর্জিয়া ও চেক রিপাবলিক ম্যাচ। তুরস্কের বিপক্ষে ম্যাচে গোল পাননি ক্রিস্টিয়ানো রোনালদো, তবে করেছেন অ্যাসিস্ট। আর এতেই এ তারকা গড়লেন ইউরোতে সর্বাধিক অ্যাসিস্টের রেকর্ড। ম্যাচের ২১ মিনিটে বের্নার্দো সিলভার গোলে লিড পায় পর্তুগাল। এর ৭ মিনিট পর আত্মঘাতী গোলে লিড আরও বাড়ে পর্তুগিজদের। ৫৫ মিনিটে ব্রুনো ফার্নান্দেজ গোল করলে বড় জয় নিশ্চিত হয় পর্তুগালের। এই জয়ে শেষ ১৬ নিশ্চিত হয়েছে রোনালদোর দলের। একই দিনে গ্রুপের অপর ম্যাচে চেক রিপাবলিক ও জর্জিয়ার মধ্যকার ম্যাচ ১-১ সমতায় ড্র হওয়ায় টেবিলের দ্বিতীয় অবস্থান ধরে রেখেছে তুরস্ক। দিনের আরেক ম্যাচে ই গ্রুপে রোমানিয়াকে বেলজিয়াম হারানোর ফলে জমে উঠেছে এই গ্রুপ থেকে শেষ ১৬-র সমীকরণ। বেলজিয়াম, রোমানিয়া, স্লোভাকিয়া ও ইউক্রেন এই চার দলেরই সংগ্রহ ৩ পয়েন্ট করে। বেলজিয়ামের হারে ম্যাচের শুরুতে গোল করেন ইউরি টিয়েলসম্যান্স। ৮০ মিনিটে দ্বিতীয় গোলটি করেন অধিনায়ক কেভিন ডি ব্রুইনার।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।